আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এখন যেহেতু মাঘ মাস এসে গেছে, পৌষ মাস শেষ, তো মাঘ মাসের শেষের দিকে ফাল্গুনের শুরুতে অনেকে হাঁস পালনের জন্য বাচ্চা নিয়ে থাকেন। তো যারা সবসময় হাঁস পালন করে তারা এ সম্বন্ধে ভালোই জানে। তবে অনেকে ফেসবুক বা ইউটিউবের বিজ্ঞাপন থেকে হুট করে কিছু টাকা আছে এগুলোকে কাজে লাগানোর জন্য হাঁস পালনে নেমে পড়ে। তো আমি বলবো তাদেরকে ভালোভাবে জেনে বুঝে তারপরে হাঁস পালনে নামা। হাঁস পালনের কয়েকটা দিক রয়েছে, যে শুধু বাচ্চা কয়েকদিন পালন করে বিক্রি করে দেওয়া, যেটা বোর্ডিং করে, আবার আছে কিছু সাইজ করে তারপরে বিক্রি করে দেওয়া, আবার আছে অনেকে যে ডিম পাড়ানোর জন্য প্রস্তুত করা। তো সব কিছুর একটা নির্দিষ্ট সময় থাকে, কারণ হাঁসের মার্কেটিং কিন্তু সবসময় একরকম থাকে না। তো যদি আপনি ডিম পাড়ানোর জন্য নেন তাহলে দুইটা সিস্টেম। একটা হচ্ছে যে আপনি মাঝ বয়সী হাঁস নিয়েও শুরু করতে পারেন, আবার জিরো বাচ্চা থেকেও শুরু করতে পারেন। তবে জিরো বাচ্চা দিয়ে শুরু করলে ভালো হয়, তবে সময়টা বেশি লাগে। তো নিরাপদভাবে হাঁসগুলোকে গড়ে তোলার জন্য জিরো বাচ্চাই ভালো, যে ডিম পাড়ানোর জন্য। আবার অনেকে মাঝ বয়সের হাঁস নিয়েও ডিম পাড়ানোর জন্য প্রস্তুত করে, তবে আমি বলবো ওটা নিরাপদ নয়, যেহেতু অনেকগুলি ভ্যাকসিন বা অনেকগুলি মেডিসিনের কোর্স কমপ্লিট করতে হয় ডিম পাড়ানোর আগে। তো সেই জন্য জিরো থেকে শুরু করে ডিম পাড়াতে পারলে ভালো হয়। তো যদি জিরো দিয়ে শুরু করেন ডিম পাড়ানোর জন্য, তাহলে বেস্ট সময় হচ্ছে যে খরচটা একটু কম হবে। ফাল্গুনের শুরুতে বাচ্চা নিলে আপনি কম খরচে যে খোলা মাঠে 3 মাসের মতো প্রায় মাঠ পড়া থাকে, ওই সময় হাঁস মাঠে ঘুরিয়ে খাইয়ে একটু সময় নেবে, পরিশ্রম হবে, তবে মাঠে ঘুরিয়ে খাইয়ে আপনি ডিমে এনে তারপরে হয়তো আবদ্ধভাবে বা যদি পরিবেশ থাকে সবসময় খোলা মাঠে খাওয়ানোর, তাহলে ওটা করতে পারেন, তাহলে খরচটা কম হবে। অন্যথায় অনেক খাবার খরচ হবে। তো একটা হাঁসকে জিরো থেকে ডিম পাড়ানো পর্যন্ত নিলে যদি আবদ্ধ অবস্থা করেন তো মিনিমাম 400-500 টাকা খরচ হবে। আর যদি খোলা মাঠে খাইয়ে নিতে পারেন তাহলে সব মিলে সম্ভাব্য 250-300 টাকা খরচ হতে পারে। আর যদি আপনি সাইজ আধা সাইজ করে যেমন 2-3 মাস পালন করে বিক্রি করে দেন, তাহলেও একটা সময় হচ্ছে যে ফাল্গুনের শেষে চৈত্রের শুরুতেও নিতে পারেন। নিয়ে আপনি ধান কাটার কিছুদিন আগে নিলে যে ধান কাটা শুরু হয়েছে আপনার বোর্ডিং কমপ্লিট, তারপরে খোলা মাঠে ছেড়ে দিলে অনেক দিন প্রায় 2-2.5 মাস খোলা মাঠে খাওয়ালে কিন্তু মোটামুটি ভালো সাইজ হয়ে যায়। কারণ বোরো ধান কাটার পরে মাঠে কিন্তু প্রচুর খাবার থাকে, ওই সময় হাঁস তাড়াতাড়ি বড় হয়। আর ওই সময় বিশেষ করে জেঠ আষাঢ় মাসে কিন্তু হাঁসের, জেঠ মাসের দিকে, বৈশাখ জেঠের দিকে ভালো দাম থাকে মাঝ বয়সী হাঁস, যেমন 1-1.5 মাসের 2 মাসের বাচ্চা এগুলো। আর এরপরে আবার আষাঢ় শ্রাবণ মাসে কিন্তু হাঁসের দাম প্রচুর কমে যায়, ওই সময় কিন্তু হাঁস থেকে ভালো লাভ করা একটু কষ্টকর হয়। তো এই সময়টাকে অবশ্য মেনে যদি হাঁস পালন শুরু করেন তাহলে ভালো হবে। তো তার চেয়েও ভালো হবে একজন অভিজ্ঞ খামারি অথবা উপজেলা প্রাণী সম্পদের যে অফিসার আছে তাদের সাথে পরামর্শ করে হাঁস পালন করেন, তাহলে ভালো হবে। আরেকটা হচ্ছে হাঁস পালনের জন্য সবচাইতে নিরাপদ হচ্ছে যে আপনার প্লেসটা যেখানে আপনি মাঠে ঘুরিয়ে হাঁসকে খাওয়াবেন সেই জায়গাটা কেমন, আর হাঁস রাখার ঘরটাও ভালো থাকতে হবে। কারণ আমরা যেখানে হাঁস পালন করি সেই এরিয়াটা কিন্তু হাঁস পালনের জন্য উপযুক্ত না, কারণ একটু পরে পরে ঝোপঝাড়, পুকুর, পাতা ক্ষেত, কলা ক্ষেত, তো এর মধ্যে অনেক শিয়াল কুকুরের আক্রমণ থাকে। তো তার জন্য নিরাপদ হচ্ছে বড় এরিয়া যদি হয়, দূর দূরান্তে গাছপালা বা এরকম, তাহলে আপনার কষ্টও কম হবে, হাঁসও নষ্ট হবে না। তো আরও অনেক বিষয়াদি আছে। তো আমি বলবো যারা ভিডিও দেখে হুট করে মাঠে নামেন যে 2, 4, 5 দিন 15 দিন ভালো প্রোডাকশন পেয়েছে, হাঁস থেকে ভালো লাভ হয়েছে, তারপরে লসই লস, লসই লস। তো একদিনের সফলতা দেখে মানুষে আবেগে আবেগে পাগল হয়ে তারপরে মাঠে নামে। তো লসটা অনেকে হয়তো লজ্জায় বা অন্য কোনো কারণে শেয়ার করে না লসেরটা। তো আমি বলবো যে হাঁস পালনে লাভও আছে, লসও আছে, তো কপালই সব, আর পরিশ্রমও সাথে থাকে।